জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব আটচল্লিশ ঘন্টার মধ্যে নিজের পরিবর্তন সম্ভব। হ্যাঁ, তা কি করে হয়? এটা যে সে নয়, এটা বর্তমান আচার্যদেবের কথা। আটচল্লিশ ঘন্টার মধ্যে কিভাবে নিজের পরিবর্তন হবে? হ্যাঁ, ধৈর্য সহকারে যদি আমি এই কাজ করি অবশ্যই হবে। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের বীজ মন্ত্র দিয়ে গেলেন, আর এই মন্ত্রের মধ্যেই নাকি সব কিছু আছে। এটা নাকি খুব পাওয়ারফুল, কিন্তু এর যে শক্তি সেটা আমরা অনুভব কোনোদিন করিনি, কারণ এটা আমি কোনোদিন ভালোভাবে করিনি। তার জন্য আমাকে ভালোভাবে করতে হবে ধৈর্য সহকারে। একটা পরীক্ষণীয় সত্য ঘটনা যেটা বর্তমান আচার্যদেব বললেন, আজকে আমি আপনাদের তাই বলে শোনাবো। দেখুন, পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের যা যা বললেন তা তা তিনি নিজে করে দেখিয়েছেন এবং পরীক্ষণীয়। মিথ্যা কিংবা বানানো গল্প কিংবা কল্পনা এমনটা নয়। তো বর্তমান আচার্যদেব একচল্লিশ ঘন্টার মধ্যে কিভাবে পরিবর্তন সম্ভব, কি কি করতে বললেন, আমি আপনাদের বলে শোনাচ্ছি। মানুষ মনের অনুসরণ করলেই বিভ্রান্ত হয়। হয়তো কেউ কাউকে কিছু অপ্রীতিকর কথা বলল, সেই কথা হয়তো ছিল দু এক মিনিটের একটা ঘটনা, কিন্তু দেখা গেল সেটা নিয়ে তার মন তাকে যন্ত্রণা দিতে থাকলো দিনের পর দিন, বছরের পর বছর। তাহলে সেই মন সেখানে ভারসাম্য হারিয়েছে, স্রোতের টালমাটাল নৌকার মতো। আর ওই টালমাটাল মনকে যতক্ষণ না স্থির করতে পারছে সে, ততক্ষণ তার সাধনা সম্ভব নয়। আর যখনই সেই মন সমতায় আসবে, তখন সেই সব অপ্রিয় কথাগুলি হজম করে নিয়ে ওই ব্যক্তিকে সে ক্ষমা করে দিতে পারবে। ধরা যাক আপনি আমাকে কোনো জিনিস দিতে চাইলেন যেটা আমি নিলাম না, তাহলে সেই জিনিসটা শেষমেশ আপনার কাছেই তো রয়ে গেল। সেই রকমই কারো অন্যায্য ব্যবহার যদি আমি অন্তরে গ্রহণই না করি, তাহলে সেটা তো তারই থাকলো, তাই না? জীবনের এই ছোট ছোট বিষয়গুলিকে এরকম সহজ করে ভাবুন। এইভাবে অপ্রিয় যা কিছুকে যদি আমরা ছেড়ে দিতে শিখি, তবে আমাদের কর্মীদের মধ্যে প্রেম বাড়বে। পরম পূজ্যপাদ বর্তমান আচার্যদেবের কাছে এরকম অনেক ঘটনা নিবেদিত হয় কি কর্মীদের মধ্যে একটা বাজে সম্পর্ক তৈরি হয়ে গেছে, তাদের মধ্যে ঝগড়া বিবাদ, তাদের মধ্যে বিরোধিতা, এগুলো লেগেই আছে। কেন হয় জানেন? কারণ আমরা অন্যায্য ব্যবহারগুলোকে খুব মাইন্ড করতে থাকি। ধরুন কেউ আমাকে গালিগালাজ করছে, তো আমি যদি বলি যে আমি তোমার গালিগালাজটা নেব না, তাহলে তার কাছে রইল আসলে যে আসলে যার জ্ঞান আছে না সে শান্ত, কিন্তু অজ্ঞান মানুষরা বেশি বিরক্ত হয়, বেশি রেগে যায়, আর জানারও শেষ নেই। তার জন্যে জ্ঞানী হতে হয়, কিছু বুঝতে হয়, বোধ তৈরি হতে হয়, তবে হয়। বর্তমান আচার্যদেব বললেন, তাহলে আজ আমরা জানলাম যে প্রত্যেক মনের বিচার আলাদা হয় বলে আধ্যাত্মিকতাও তাই ভিন্ন ভিন্ন হয়। কিন্তু যখন একই গুরুতে আমরা সকলে সমাহিত হব, তখন আমাদের আধ্যাত্মিকতাও একই রঙে রঙিন হয়ে উঠবে, একই রূপ নিয়ে মূর্ত হয়ে উঠবে। সুতরাং আমাদের সৎসঙ্গীদের সেইভাবেই সমবেত হওয়া কর্তব্য। খুবই সাধারণ এই কথাগুলি। আপনারা শুধু মনে মনে বিচার করবেন আর বিষয়টার গভীরে পৌঁছাবার চেষ্টা করবেন। দেখবেন সমস্ত উপলব্ধি আপনাদের মনের মধ্যে কোথাও না কোথাও আছে। তাই মনকে এগিয়ে নিয়ে চলুন। এই যে আমরা সবাই এখানে উপস্থিত আছি বটে, কিন্তু মানুষের মন সবসময় তার সঙ্গে উপস্থিত থাকে না। বেশিরভাগ সময় মন হয় অতীতের কোনো কথা নিয়ে গরুর জাবর কাটার মতো চর্বিত চর্বণ চালাতে থাকে, নয় ভবিষ্যতের কোনো পরিকল্পনা নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে থাকে। ঠাকুর বললেন, বগবগানি পূর্ণত্বের চিহ্ন নয়। এই বগবগানি আর কেউ নয়, মানুষের মনই তার সঙ্গে করে চলে নিরন্তর। আর সেই জন্যই মানুষ বর্তমানের এই মুহূর্ত থাকে তার সব নিয়ে পূর্ণরূপে অবস্থান করতে পারে না। যেজন সেটা করতে পারে ঈশ্বর তার সঙ্গে বিরাজ করেন। এরপরেই চলে আসছে আটচল্লিশ ঘন্টার কথা। আর সেই ঈশ্বর অন্তর থেকে সাড়া দেন কিনা তা একবার পরীক্ষা করে দেখাই যাক না। কতবার কতভাবেই তো পরীক্ষা করেছে মানুষ ঠাকুরকে। সমাধিস্থ অবস্থায় গায়ে জ্বলন্ত কয়লা শেষে ধরেছে, কাঁটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যিই সমাধি কিনা। তাহলে না হয় আরো একবার করাই হলো পরীক্ষা। বর্তমান আচার্যদেবের এই কথা। দেখুন, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমরা শুনেছি যে ঠাকুরকে অনুভব করা যায়, আমরা শুনেছি নাম করলে সব সমস্যার সমাধান পাওয়া যায়, আমরা শুনেছি শ্রী শ্রী ঠাকুর নাকি কথা বলেন। আমরা কিন্তু সশরীরে তাকে দেখিনি, আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের সাথে কথা বলিনি। যার দীক্ষা নিয়েছি, যাকে সবকিছু নিবেদন করছি, যার নির্দেশ পালন করে চলেছি, আমি তার সঙ্গে দেখাই করলাম না, তাকে কোনোদিন দেখতেই পেলাম না, তাহলে দেখা হবে কি করে? এই নামের সাফল্য আমরা পাবো কি করে? হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, আটচল্লিশ ঘন্টার মধ্যেই পাওয়া যাবে, কিন্তু বর্তমান আচার্যদেবের নির্দেশ মানলে তবেই পাওয়া যাবে। কখনো একবার আটচল্লিশ ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো। কি বললেন? বর্তমানে মনটাকে স্থির রেখে। কিন্তু এই বর্তমানে মনটাকে স্থির করা সহজ ব্যাপার নয়, জটিল ব্যাপার, খুব জটিল ব্যাপার। সহজভাবে মনটাকে বর্তমানে স্থির করে অবিরাম নাম করে দেখুন তো। নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। একবার করে দেখুন। আমি নিজে দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আটচল্লিশ ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন। আরে এটা সম্ভব? বর্তমান আচার্যদেব এমনি এই মিথ্যে কথা বলেননি, মিথ্যে গল্প কারুকে শোনাননি। তিনি বলেছেন বর্তমানে মনটাকে স্থির রেখে আটচল্লিশ ঘন্টা নাম করুন আর হুঙ্কার দিয়ে ঠাকুরকে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। দেখুন সত্যি সত্যি আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে অনুভব করবেন আপনার মধ্যে আপনি নেই, আপনার মধ্যে ঠাকুর কথা বলছেন। আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। হ্যাঁ, সত্যি শোনা যায়, সত্যি ঠাকুরকে দেখা যায় যদি আটচল্লিশ ঘন্টায় কাজ করা যায়। এই গোটা জগৎটাই তার তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনার কাছে। নিজেকে এই জগতের বলেই মনে হবে না তখন। এতদিন যার সঙ্গে আপনার যতই বিরোধ থাক, লহমায় সব অবসান হয়ে যাবে। প্রেম ছাড়া আর কিছুই সেখানে অবশিষ্ট থাকবে না। আপনি কোনো বড় উচ্চপদস্থ অফিসার কি, আপনার সামাজিক মর্যাদা কি, ক্ষমতা কি, সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। এই হলো জীবন, এই হলো জীবন। এইভাবে বর্তমান আচার্যদেব বলতে থাকলেন। এখন এখন বুঝে দেখুন তো, আমরা পরমদয়াল শ্রী ঠাকুরের অনেক কথা শুনেছি, আমরা ঠাকুরের নামে অনেক নিন্দাও শুনেছি, ঠাকুরের নামে অনেক প্রশংসাও শুনেছি, আবার ঠাকুর ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত কথাও আমরা শুনেছি, মানে আমরা পড়েছি আর কি। তাহলে সবকিছুই তো শোনা হলো। এখন ব্যাপার এটাই হচ্ছে যে এই যে পরীক্ষণীয় সত্য ঘটনা যেটা, সেটা আমরা কিভাবে করব? এই আটচল্লিশ ঘন্টা অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে আমরা চক্রফটোর সামনে বসতে সময় পাই না, আর চক্রফটোর সামনে বসলে হয়তো খুব জোর এক মিনিটও আমাদের মনটা স্থির থাকে না। ওই চেষ্টা করি আর আর করতে পারি না। তাহলে এই যে করতে পারি না, তাহলে আমরা তার কথা শুনবই কিভাবে, তাকে অনুভব করবই কিভাবে, আর তার দর্শন পাবই কিভাবে? সংসার ছেড়ে দিয়ে জঙ্গলে বসে একটা সাধু সারা জীবন সাধনা করেও ঠাকুরের দেখা পাননি, কিন্তু একটা মানুষ বর্তমানে স্থির রেখে মনটাকে যদি নাম করেন, আটচল্লিশ ঘন্টার মধ্যেই ঠাকুর তার মধ্য দিয়ে কথা বলবেন। এটা কোনো কম ব্যাপার নয়। ঠাকুর আছেন কি না এটা পরীক্ষা করার উদ্দেশ্য নিয়ে কিন্তু করলে চলবে না, এটাও আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার। ঠাকুর আছেন, তিনি আছেন, তিনি আছেন, আর আমার কাছেই তিনি আছেন, এই বিশ্বাসের সঙ্গে করতে হবে। আচ্ছা করে দেখুন, আটচল্লিশ ঘন্টা করে দেখুন। আটচল্লিশ ঘন্টা মানে কদিন? দুদিন। এইভাবে মনটাকে স্থির রেখে নাম করতে হবে। যেহেতু এই ব্যাপারটা সহজ নয়, তাই কাজটাও কিন্তু সহজ নয়। ঠাকুরকে দেখতে গেলে, ঠাকুরের কথা শুনতে গেলে অনেক কঠিন কাজ করার প্রয়োজন, যেটা আটচল্লিশ ঘন্টা বর্তমান আচার্যদেব একদম মেপে বলে দিলেন। তিনি করেছেন, না হলে তিনি বলবেন কিভাবে? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যা বলেন তা করে আমাদের আগে দেখিয়ে দিয়ে গেছেন, এখন তিনি বা এইভাবে আমাদের বলবেন কেন? তো যাই হোক, আপনারাও বর্তমানে এইভাবে মনটাকে স্থির রাখুন, আটচল্লিশ ঘন্টা করে দেখুন, নিজেকে চেঞ্জ করতে অবশ্যই পারবেন। শুধু চেঞ্জ নয়, শ্রী শ্রী ঠাকুরের কথা আপনিও শুনতে পাবেন, আপনার মধ্য দিয়েই ঠাকুর কথা বলবে। আজকের প্রসঙ্গ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।